না, এই জন্য আমি ডিবি ডাউন লাগাইয়াম রয়্যাল বুট দিয়া। এই জন্য আগে ছিদ্রগুলো মাপ দিয়ে লইলাম। এই জন্য আপনারা যদি লক্ষ্য করুন, এই জন্য ছিদ্রগুলোর মধ্যে আগে মাপ দিয়ে লইছি, মাপ দিয়ে স্ক্রুপ দিয়া চিহ্ন করে লইলাম। এবার ডিবিটা সরাই লাও। হ্যাঁ, এই জন্য সাইডটা ছিদ্র দেওয়া যায়, এই সাইডটা ছিদ্র রয়্যাল বুট মারবাম। রয়্যাল বুট মারলে ওই দেখবেন যে আমার এই ডিবিটা লাগানো হয়ে যাইব। এই জন্য আপনারা দেখেন, এই এই যে জুম করি, এই জুম সুন্দর মতে বোঝা যাইতেছে।
জুম করে জুম করে দেখান।
এই জন্য আমি রয়্যাল বুট মারবাম, দশ নাম্বার রয়্যাল বুট, ঠিক আছে। এটি আমি একটু টাইট করে নিলাম, টাইট করে মাপ দিয়ে দেখলাম যে কত ঢুকলে আমার এই অংশটাকে ঢুকবো, ঢুকলে পরে টাইট দিলে এটা ফাঁকে যাবে। এই জন্য আমি এখন আগে একটু ট্যাপ মারে রাখছি, এতটুকু ডিল হইলে আমার এই রয়্যাল বুটটা গিয়ে জায়গা মতো পৌঁছাইব, সুন্দরভাবে ইয়ে করে দেবো। তার সাইডটা ডিল করে নিয়ে আয়। ড্রিল মেশিনটা বেশ একটা ভালো না, এই কারণে সময় লাগে। এই জন্য যদি মাপ দিই এতটুকু ডিলটা ঢুকছে, তো আমার সুন্দর মতো থেকে ঢুকবো। উর্ফের দুটো করে নিলাম সেমভাবে।
চালু রাখবো।
চালুই।
এবার এটা আমি একটু টাইট রেখে এর মাথা আরেকটা রয়্যাল বোর্ডের ইয়ে দেয়া একটা বাড়ি দিলে মাথা সেপবে না, হালকা করে তোয়া এর মধ্যে দেই। এই আমার এটা কি হয়ে গেছে, এটা এতটুকু, এটা একটু বেশি ঢুকাই এটা করে নিলাম একটু ইয়ে করে। আরে কাল তার আনতাম তো সঙ্গে কাই পরে গেছি গা, শীত কি লাগতাছে ওরা করছি না,
ও করছে।
অত দূর বসলো, এত দূর না বসাইলে তার জন্য দিয়ে করছি এটা ইয়ে হতো না।
বস।
লাগছে
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ মেশিনে এলাম। না না লাগাইতেছে এখন ওই দি ভাই কারণে দিচ্ছি কথা এখন কি করবো? এই নয় ওই যে ওই ইঞ্জিনিয়ার কাছে শুনে বা এই যে এটা স্লো স্পিড দেয় নাই, এই এই এটা পাওয়ার দিয়ে এই পাশে এই পাশেটা তো কাজ শেষ, তারপরে আপনি আসেন তো বক্সে আর কি লাগানো হয়েছে আন খালি।
সমস্যা নাই। বাইক করে নেন আটকে
এই ভাই ওরকম দোকান লাগবো না, শুধু আপনি লাট দোকানটা এটা যাত্রা সেই ভেতরে নিব, বাইরে তো না যে হেডগুলা খুলছেন না।
এই ওয়াশার দিয়া আর না এটা হলো মনে হয় হাফ যদি ফুল হইতো তাহলে শেষ করে গেলাম আমি।
এই যে
ধন্যবাদ ভাই। আমরা যে ফোরম্যান যন্ত্র কিনতে ধরা খালি কাম শেষ, যন্ত্র লাগতো না বুঝু।
কে কাজ কি এটা শেষ হওয়ার পরে কাজ নাই তাহলে
কাজ আছে মানে এই সাইডে আর কিনতে চাইতেছে না, কারণ ফোরম্যানের এটা নতুন হয়েছে তো, এই কারণে হলো এই অবস্থা।
ফকিন্নে মন মেজাতে আর কি। জিনিস কিনলে কোনোদিন লস আছে?
কাজের জিনিসটা কি আছে
এ ভাই সবাই বোঝে না।
এটা মনে হয় ধরবো না,
দেড়শো লাগু
সতেরো লাগবো। ওখানে এটা ছোটো, এটা লাগবো, এটা ষোলো সতেরো ভাই নাই, সতেরো এল নাই, ওই যে ইটি ওই না কাজ কে ফেলাস দেওয়া হয়। দাঁড়ান তুলসান চাইছি, ওইটা টাইট দিতে পারবেন, ওই দুইটা সতেরো রিংটা নিয়ে এলে টাইট দিতে পারবেন,
না করলেই হয়েছে রে আর কি
এটা যদি দেখেন তো
ওইটা ধরার কথা।
ষোলো সতেরো কি বড় হইব?
ধরতো না, বড় হয়ে যাবে।
চোদ্দ হবে তাহলে।
চোদ্দ।
না
লেন তাহলে ওইটাই চোদ্দ।
খুব বেশি না, ওই উপরকার দুইটা দিয়ে একটু দিতে হয়।
হ্যাঁ
না এই বক্সের নিকে আমরা এত দিন কাজ শেষ দিয়ে যাইতাম গা, আমাদের তিন দিনকার কাজ আছে, তিন থেকে চার দিন কাজ শেষ। কিন্তু এটার জন্য বক্সে বসাইতে পারতেছি না, লিফটও চালু করতে পারতেছি না। লিফটটা চালু করলেই
আরে আমার কালকা সময় লেগেছে এই তার টাইম এই হবে, কারণ আপনারা কইছেন যে গলে
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
হয়েছে, আইছে। ওই শব্দ হয়েছে তখন বুঝতে পারছি।
কে ভালো আছে? বস আমার তো এই সমস্যাই ভালো হয়েছে, ভালো হয়েছে।
এটা ভালো না?
যাক, এটা কোনো সমস্যা হয়েছে না।
না, ওটা এমনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ লাগান,
কোনটা? খালি ওইটা লাগানো? হ্যাঁ, ওইটা লাগানো আছে, খালি একটাই জ্যাক লাগানো আছে। কোনটা?
স্টার্টটা বের কর, স্টার্ট এই লাগবো, টাইট দাও, বুঝলেন।
তুমি ভিডিও
বারবার সরা দেন, সরা দিয়ে কোনো।
আমি ভুল টুল কালেকশন করলে পরে আমার দোষ লাগে, আমি দেখি ভিডিও প্রমাণ রাখি।
তোমার আপনি তো জগা ঠিক করে না, যেদিক দিয়ে উঠেছেন এদিক দিয়ে। আমি এই যে আর নৌটা লাগামো, আমার ব্রেকার উপরে লাগানো লাগে,
এই সাইডে লাগান, এই সাইডে তুলে দেন, এই সাইডে আগে তুলে দেন।
কিন্তু দেওয়া লাগবে তাই। আর্থিং ব্যাগ লাগাইলাম, দশ করে নাপ দিলেন না।
আমি এই ডিবিটা কেমন বসাম যাই এটা চিন্তা করি।
আছে সবই আছে। ওই ওই না দিয়ে তো নিচে
আমার আবার ভিডিও ভাইরাল করেন না, সেফটি মেফটি কিছু নাই, হ্যাঁ আমার সমস্যা আছে।
কি কথা, আমরা তো ভাইরাল করার লাগে ভিডিও করতেছি। শেয়ার অবশ্যই তো থাকবো,
না এটা ভিডিও করবেন না, কারণ আমার সাথে
তাইলে থাক।
এই জন্য আমার এটার ইন আউট যা আছে সব কমপ্লিট হয়েছে। কিন্তু লিফটের লোক লিফটের এই লাইনগুলো দিছে, নিউট্রাল এটা, আর্থিং এটা, ঠিক আছে। আর এই এক এক পেজ, দুই পেজ, তিন পেজ, তিনটা পেজ কেটে দিলাম লাগাই দিছে। এই আমার বারবারটা যা আছে সম্পূর্ণটা ওকে হয়েছে গিয়ে, ডিবির যত কাজ আছে সম্পূর্ণ কাজ ওকে হয়েছে গিয়ে। এখন দেখুন লাইনটা আমরা আইসি করতে, লাইনটা এই নিচের দিকে ঢুকে এদিক দিয়ে কেলাম মাইরে কেলাম মাইরে এদিক দিয়ে তুলে দিছি, তুললে তারপরে এবার বাস করে মনে করেন যে কিভাবে কালেকশন করলাম দেখাইলাম তো, আমি এগুলো কিভাবে কালেকশন করলাম সব কিছু দেখাইলাম।
খোলা
আর এ পাশ দিয়ে আরেকটা লাইন গেছে, এটা হলো এডিবির জন্য। এই জন্য কেলাম মাইরে সম্ভব হয় না কেলাম মাইরে দেখানো, এগুলা এভাবে চলে গেছে।
হুম, করতেছি। হুম।
এইটাও সেম ভাবে এটা কালেকশন হইব, ঠিক আছে। এই এটা হলো লিফটের ডিবি, লিফটে লেগে এই ডিবিটা দেওয়া হয়েছে। এখন আমার এটা সম্পূর্ণ কাজ কমপ্লিট, কারণ এটা যেভাবে লাগাইছে এটাও কিন্তু সেম লাগাইছে। আশা করি এটা দেখানি কোনো দরকার পড়তো না, তার জন্য দেখাইলাম না, সেম ভাবে খালি সাজাই দিচ্ছি। এখন যদি আমরা এই পাল্লাটা এই পাল্লাটা যদি মনে হয় যে এইভাবে ইয়ে করে এই এই এইভাবে ইয়ে করে যদি আমরা লাগাই দিই, এই জন্য আমার ডিবিটা কিন্তু পুরোটা ওকে হয়েছে না। এই জন্য এই লকটা এইভাবে খুললে লাগায় তারপরে এইভাবে দিলে আমার ডিবিটা কমপ্লিট। কিন্তু আমি লাইন আসছে কিনা এটা আমি একটু পরে দেখাবো যে লাইন আসছে কিনা। আমি আশা করি যেটা তার কোনো সমস্যা নাই, ঠিক আছে। লাইন আসছে কিনা এটা পরে আমি টেস্টার ধরে একদম পার্ট টু পার্ট দেখাবো, ঠিক আছে। এখন এই পর্যন্ত এই হলো লিফটের আর্থিং, আর্থিং এই জন্য এদিক দিয়ে আইসা এটা কালেকশন হয়েছে, ঠিক আছে।
এ ভাই আমরা তো আনলো কোন দিদা।
এটা আমি বুঝি না, এটা মনে হচ্ছে লিফটের লোকে বুঝে, এরা অত বেশি কাজ বুঝে না, বুঝলে আমরা রাম লইলেন এটা করে লাগিয়ে বুঝছেন। আমরা লাইন দিলে জেনারেটরটা চলবো। এই হলো ব্যাটারির মাধ্যম, ঠিক আছে। এটা কি না ভাই,
রেডি।
এটা যদি কারেন্ট গেলে কি হয়, এই ব্যাটারির সাহায্যে লিফটটা দরজা মরজা খুলে দিব, ঠিক আছে।
এ ভাই,
ও এই জন্য আমি পাশে আছে একটা কন্ট্রোলার, ঠিক আছে। এটার মধ্যে এইটার দিকে লাইন আসতেছে, আইসা মনে হয় যে এটা বাবা তুই বাচ্চা, এটা অত কিছু লাগে লিফট চালাইলে, দড়ি দিয়ে উঠবো, অত কিছু লাগবো, তারপর মনে হয় দিছে।
এই হ্যালো ভাই।
হ্যাঁ।